চামড়ার জন্য এই দেশে বহু যুবকের প্রাণ গেছে। ওই যে মিন্নি না সিন্নি 2000 কত সালে যে বড় বরগুনা, এটা যে সুন্দর চামড়া লইয়া লাগছি, দুইটা বাচ্চা মারা গেছে, দুইটা ছেলে, এই এক মিন্নি লাগে, এটা ফাঁসি দেয় না তো, অন পর্যন্ত এটা ঝুলাই আছে, ফাঁসি দিলাই তো ফাঁসি দেয় না, কেমনে দিব? সব জায়গায় রাম বাম বইয়ে রয়েছে। আকাম কুকামের যেখানেও তারা লাইসেন্স চায়, এখানে কে আকাম কুকামের লেগে ফাঁসি দিব? এরা বৈধতা চায়। ভাই আমরা আকাম কুকাম করতাম, ডক্টর ইউনূস কয় আপনি বৈধতা দেন, আমরা মনে যা চাই আমরা তা করুন, আমরা আকাম কুকাম করুন, আপনি খালি একটা লাইসেন্স দেন। আমরা ডক্টর ইউনূস সাহেব মাশাআল্লাহ উনিও কয় ঠিক আছে আমি প্রস্তুত, তাই না বাক্কা তালাই তো রাজি গেছে না। তাই এটা বুঝে না যে দেশে 96% মুসলমানের দেশ, আর আজীবন এনজিও নিয়ে লড়াচড়া করছে তো, ওই এনজিওর মহিলারা যখন গেছে আবেগে আর ধরে রাখতেছে না, বাচ্চা অসুবিধা না, আমি একটা সান্ত্বনা দিচ্ছি। কিন্তু বাংলাদেশের উলামায়ে কেরামকে বইয়ে রইছে, হ্যাঁ সাবধান, ইসলামের বিরুদ্ধে কেউ যদি কোনো কাজ করতে চায়, আপনারা যত মহব্বতী মানুষ করুক মাথার তুইলা রাখুক, কিন্তু মাথার থেকে ফালাইতে বেশি সময় লাগতো না। কারণ বাংলাদেশের মানুষ এমন এক চরিত্রের মানুষ, যারা মাথা তুলতে তুলতে যে কই তুলে কইতে পারে না, আর লামাইবার সময় চিন্তা ভাবনা করে লামানো একটা লামাই, এটা হলো বাংলাদেশ, আদর করে ঠিক হই, আবার লামাইতে বেশি সময় লাগে না। তো এই লাল চামড়ার জন্য বাংলাদেশে গোটা পৃথিবীতে এরকম হত্যা প্রতিদিন হইতেছে, প্রতিদিন মায়ের বুককানি হচ্ছে, ফেতনায় জড়িত। সর্বপ্রথম এই হত্যাটা সৃষ্টি করছে কাবিলে। সর্বপ্রথম এই হত্যা সর্বপ্রথম কাবিলে শুরু করছে। কাবিলে কয় তোরে মেরে মেরে লিখেন করে, তখন হাবিলে বলতেছে ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল বলেন আপনি আমাকে কেন হত্যা করবেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের কুরবানি কবুল করে থাকেন। সুবহান, যারা মুত্তাকি তারা কুরবানি আল্লাহ কবুল করে। আমনের কুরবানি কবুল হইছে না, এর লেগে আমার মেরে লিবে, এটা কোনো যুক্তির কথা? আল্লাহ বলছে মুত্তাকিনদের কুরবানি আল্লাহ কবুল করে, তা আপনি আমার মারবেন কেন? কাবিল মারলাম তোরে। বারবার হাবিল বলতেছে ভাই আপনি আমারে কোন কারণে মারবেন, কেন মারবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
মুত্তাকিনদের কুরবানি আমার আল্লাহ কবুল করে, সুতরাং আপনি আমারে হত্যা করে কি করবেন? কুরবানি কবুল করছেন স্বয়ং আল্লাহ, কিন্তু তার বদলে ধরবেন না। এরপরে দেখেন হাবিলে কি করে। হাবিলে বলেন, ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। হাবিল বলেন, আপনি যদি আমাকে হত্যা করার জন্য সামনের দিকে অগ্রসর হন, আর আপনি যদি আমার উপরে হাত তুলেন, আপনি যদি আমাকে হত্যা করতে চান, ভাই আমি আপনাকে ওয়াদা দিলাম, আমি আপনাকে হত্যা করার জন্য হাত তুলব না। আমার যুবক ভাই, কিতাবের মধ্যে লেখছে হাবিলের শক্তি কিন্তু কাবিলের চেয়ে একটু বেশি ছিল, চাইলে সেও কিন্তু হাত উঠাইতে পারত, কিন্তু হাবিল বলেন, আমি আপনার শরীরে কোনো আঘাত করব না, আপনি আমারে হত্যা করবেন। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আপনি যদি আমার উপরে হাত তোলেন হত্যা করার জন্য, কিন্তু আমি দ্বিতীয়বার আপনাকে হত্যা করার জন্য হাত তুলব না, কারণ আমি স্বয়ং রব্বে কারিমকে ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করি। যে ব্যক্তিটা মালিককে ভয় করে সে কোনোদিন হত্যা করতে পারে না, সে কোনোদিন অন্যায় করতে পারে না। যুবক ভাই, বলুন তো দেখি, যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই লোকটা কি কোনোদিন মানুষকে হত্যা করতে পারে? মানুষের উপর জুলুম করতে পারে? এই বাংলাদেশে যত জুলুম হয়েছে, যত হত্যা হয়েছে, যত জুলুম হয়েছে, সব জুলুম আর হত্যা যারা করছে, বলুন তাদের উপরে, বলুন আল্লাহর ভয় যাদের ভিতরে আছে এরা কি মানুষ হত্যা করতে পারবো? ভয় যাদের ভিতরে আছে তারা কোনোদিন মানুষকে হত্যা করতে পারে না। এই 16 বছর যত হত্যা হয়েছে, যত নির্যাতন করছে মানুষের উপরে, জেল জুলুম যা হয়েছে আয়নাঘর সহ, বলুন যারা করছে তাদের ভিতরে কি আদৌ আল্লাহর ভয় আছে?
আল্লাহর ভয় থাকলে কি করা সম্ভব? কথা দিয়ে না আপনারা, যদি আপনারা এই দলের লোক কথা কেন আমার কিছু করার নাই, কিন্তু কোরআনের কথা বলতেছি। আল্লাহর ভয় যাদের ভিতরে ছিল তারা কোনোদিন মানুষ হত্যা করতে পারে না। মানুষ হত্যা করে ওই সমস্ত জালেমরা যারা আল্লাহকে ভয় করে না। আল্লাহ বারবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে ঈমানদাররা, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো। কারণ আল্লাহকে যদি আমি আপনি ভয় করি, কোনোদিন আমার দ্বারায় আপনার দ্বারায় খারাপ কাজ হওয়ার কথা না। চুরি, ডাকাতি, বদমাশি, জেনা, ব্যভিচার, চিন্তায় এগুলা হওয়া সম্ভব না, কারণ আমার ভিতরে মালিকের ভয় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিলকে যখন হত্যা করার জন্য কাবিল গেল রে, হাবিল বলল, ভাই আমার শরীরের শক্তি থাকা সত্ত্বেও আমি আপনার উপরে আক্রমণ করব না, কারণ আমি আমার মালিককে ভয় করি গো, কিয়ামত দিবসের উপর ভয় করি। আজকে আপনি আমাকে হত্যা করবেন, কিন্তু এটার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইয়া আপনার জবাব দিতে হবে। বলুন, এই দুনিয়া ওই শেষ না বিচার আরেকটা আছে? দুনিয়ার হাইকোর্ট আর যত আদালত আছে এগুলার তো বিচার হবে, এটাই শেষ নয় রে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে গো, দাঁড়াইয়া পাই পাই করে হিসাব দিতে হবে। মালিক ইয়াউমিদ্দিন, আমি হব সেই দিনের বিচারক যেদিন আমি আল্লাহ বিচার করব, কিন্তু মালিকের বিচারটা হবে ইনসাফের বিচার। কিসের বিচার? আরো জোরে, ইনসাফের বিচার হবে। ইনসাফের বিচার, কোন বেইনসাফি বিচার আমার মালিক করবে না। দুনিয়াতে যারা বেইনসাফি বিচার করছে, যাই না রাখেন, ইনসাফওয়ালা বিচারকের কাছে কিন্তু ধরা পড়ে যাবে। আমাদের দেশে বেইনসাফি বিচার হয় কি হয় না? গ্রামের সালিশ থেকে নিয়ে একেবারে হাইকোর্ট, জজ কোর্ট যা বলেন উগান পর্যন্ত সব কেন বেইনসাফি বিচার।